সালামু আলাইকুম। খুবই খারাপ সংবাদ। ভিপি নূর যেই ইস্যুটাতে তিনি মার খেলেন, সেই ইস্যুটা শতভাগ সফলতা না পেলেও, অর্থাৎ জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধের জন্য যেই আন্দোলন ছিল সেই আন্দোলনে শতভাগ সফলতা না পেলেও ভিন্ন আরেকটা জায়গায় কিন্তু সফলতা পেয়েছেন। অলরেডি জিএম কাদের সাহেব এবং তার স্ত্রীর কপালে সম্ভবত দুঃখ আছে। আমার ধারণা তারা গ্রেপ্তার হতে পারেন, আর গ্রেপ্তারি এড়াতে যেন দেশ ছেড়ে পালাতে না পারেন সেই জন্যই আজকে মাননীয় আদালত থেকে এই সিদ্ধান্তটা আসছে। জাতীয় পার্টির বিপরীতে কোনো একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে এবং কি দলটির প্রধান হিসাবে জিএম কাদের সহ আর অনেক নেতারা সম্ভবত ঝামেলায়ও পড়তে যাচ্ছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। অনেকে ভাবতে পারেন যে শেরিফা কাদেরের সমস্যাটাকে, তিনিও কিন্তু সর্বশেষ নির্বাচনে এমপি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান তার স্ত্রীকে একটা আলাদা আসন দিয়েছিলেন। ওই সময় আবার এটা নিয়ে অনেক টক ঝালও হয়েছিল দলের মধ্যে। আজকে বেলা সাড়ে এগারোটার দিকে দুর্নীতি দমন কমিশন তাদের একটা আবেদন ছিল আদালতের কাছে, তো তাদের আবেদনের প্রেক্ষিতেই আদালত এই আদেশ দিয়েছেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম সাংবাদিকদেরকে এই তথ্য দিয়েছেন। তো তার বিরুদ্ধে কিসের দুর্নীতি, এটা কি হঠাৎ করে নতুন হইল বা সরকারের পরে জাতীয় পার্টির উপরে যেহেতু একটা চাপ আছে, বা বিষয়টা কি দুই হাজার চব্বিশ পরবর্তী কোনো ঘটনা? না, দুদকের অভিযোগ বিষয়ে বলা হয়েছে দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে দলীয় মনোনয়ন দিতে আঠারো কোটি দশ লক্ষ টাকা ঘুষ গ্রহণ করা হয়েছিল। মানে চব্বিশের না, এর আগের যে নির্বাচন, যার মূল সুবিধাভোগী ছিলেন তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। আর সেই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশন চলছে। আর এই ইনভেস্টিগেশন চলাকালীন জিএম কাদের যেন দেশ ছেড়ে পালাতে না পারে সেই জন্য তিনি এবং তার স্ত্রীর বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞার আবেদন করেছিল আমাদের দুদক। তো অনেকের কাছেই প্রশ্ন যে দুদকের আসলে কাজটা কি? দুর্নীতি দমন কমিশনের কাজের পাশাপাশি আরেকটা কাজ আছে, এটা বাংলাদেশে আমরা খুবই প্রমাণিত হয়ে গেছে। যখন যে ব্যক্তি সরকারে থাকে না অথবা সরকারের রোষানলে থাকে, তো তাকে ধরার জন্য প্রধান একটা চ্যাপ্টার হচ্ছে বা একটা ডিপার্টমেন্ট হচ্ছে দুদক, যারা পুরানা মরা মুর্দা টাইপের যে মামলাগুলো আছে সেগুলোকে জমাই রাখে এবং ওই ব্যক্তির বিরুদ্ধে যখন রাষ্ট্র অথবা সরকার প্রধান অথবা শক্ত কোনো ক্যারেক্টার কোনো রকম অ্যাক্টিভিটিসে যায়, তখন ওই যে পুরনো যে জমানো মামলাগুলো আছে অথবা রিপোর্টগুলো থাকে। তো এখন জিএম কাদেরের বেলায়ও ঠিক একই ঘটনা ঘটছে, কারণ এই মুহূর্তে ভিপি নূরের সেই ঘটনার পর থেকে জাতীয় পার্টি এবং এই দলটির চেয়ারম্যান হিসাবে সাবেক তাকে গ্রেপ্তারের বিষয় নিয়ে আলটিমেটাম দেওয়া হয়েছে, জাতীয় পার্টির রাজনীতি নিয়ে আলটিমেটাম আসছে। তো এই সকল চাপের মধ্যে দুদকের সেই দুই হাজার আঠারো সালের ইনভেস্টিগেশন কেন ভাই সাত বছর সময় লাগলো যে আপনারা এখন সেই মামলাটার ইনভেস্টিগেশন করছেন? মানুষ বোঝে যে আপনারা সরকারে থাকা ব্যক্তিদের খুশি করার জন্যই এই মামলাগুলো এখন আবার সামনে নিয়ে আসছেন। তারপরেও দুর্নীতি দুর্নীতি, আর এই টাইপের দুর্নীতি প্রত্যেক দলেরই আছে। ভালো থাকুন।